জনসভার রাঙ্গুনিয়া নির্বাচনী প্রচার এখান থেকে শুরু।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সাথে আছি আমাদের রাঙ্গুনিয়ার সামনের নির্বাচনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী, যিনি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী কনিষ্ঠ পুত্র, যার মাধ্যমে রাঙ্গুনিয়াবাসীর হাতকে শক্তিশালী হবে, রাঙ্গুনিয়া মানুষের উন্নয়ন হবে, সেই নেতা আজকে পবিত্র উমরার জন্য মক্কা শরীফে আসছেন।
বাইরে থেকে ভোট দেওয়ার সুযোগ।
আমরা ওনাকে পেয়ে আনন্দিত হয়েছি এবং রাঙ্গুনিয়াবাসী তথা পুরো চট্টগ্রামবাসী এখানে উপস্থিত হয়েছেন, ওনার সাথে কথা বলছেন। উনি সৌহার্দ্যভাবে সবাইকে কোলা কোলাকুলির মাধ্যমে তাকে আলিঙ্গন করে তার সাথে কথা বলছেন এবং তিনি সবাইকে আশ্বাস দিচ্ছেন যেন আগামী নির্বাচনে তারেক রহমানের একত্রিশ দফাকে বাস্তবায়নের লক্ষ্যে এবং সবার তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে এবং রাঙ্গুনিয়াবাসীর পক্ষে যেন বিএনপির পক্ষে উনি ভোট দেন সেই প্রত্যাশা করছেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি আজকের এখানে প্রায় মানুষ উপস্থিত আছে রাঙ্গুনিয়া, সেই সাথে চট্টগ্রাম বৃহত্তর চট্টগ্রামের লোকজন উপস্থিত আছেন এখানে। জাস্ট আমি সংক্ষেপে আমাদের প্রিয় নেতা জনাব হুম্মাম কাদের চৌধুরীর কাছে আগামী নির্বাচনে রাঙ্গুনিয়াবাসীর উদ্দেশ্যে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আমি খালি রাঙ্গুনিয়াবাসীর জন্য না, আমি পুরো চট্টগ্রামের যারা যারা বাসিন্দা আছে সকলকে অনুরোধ করব, এই দলকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার জন্য আপনাদের এখন উদ্যোগ নিতে হবে। এই গ্রুপিংয়ের রাজনীতি থেকে দূরে সরে যেতে হবে। আশা করছি আমরা সকলে একসাথে তারেক রহমান সাহেবের হাত শক্তিশালী করব এবং আমরা একসাথে কাজ করব আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করব ইনশাআল্লাহ।
ঠিক আছে না?
অবস্থা বলে সবাই।